জ্বালাও পোড়া করেছে, তারা কয়টা পয়সা পেয়েছে, তারা চিন্তা করে নাই আজকে বাংলাদেশটা পুড়ে ছারখার করে দেবে। সেই রাজপুত্র লন্ডনে বসে সে একজনের কাছে দিবে, আমার বাংলাদেশে কিছু নেই, আমাকে টাকা দাও, উনি লন্ডনে বসে আরাম করবে। আমি নিজে তারেক জিয়ার বাড়ি দেখে আসছি লন্ডনে। আমার মেয়ে লন্ডনে পড়তো, আমার মেয়ে বলছে তুমি চলো আমি তোমাকে দেখাই দিই। আমার যে ঢাকা শহরে বাড়ি, ওইরকম চারটা বাড়ির সমান জায়গা নিয়ে সে থাকে, আলিশান। আর এখানে আমরা কষ্ট করছি, আমরা ভাত পাই না, খাবার পাই না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অনেক সদয়, আজকে খালেদা জিয়ার জন্য সে হাসপাতালে কোটি কোটি টাকা দিচ্ছে, ইচ্ছে করতে না দিলেও পারত। এর সঙ্গে চার বছর খালেদা জিয়া জেলখানা রাখছে, রাখছে না আপনারা জানেন না? তাহলে আজকে খালেদা জিয়াকে কি সে জেলখানা রাখছে? সে তাকে চিকিৎসা করাচ্ছে। তাহলে আমি আপনাদের কাছে আমার অনুরোধ, আমি এই জন্যই আসছি, আপনারা একটু সজাগ হন। দেশটা বাঁচাইতে হলে এখনো আন্দোলন কিন্তু শেষ হয় নাই। আমি কালকে এক দুইজন মুক্তিযোদ্ধা আমার কাছে আসছে, আমি বলছি আপনারা এখন গর্জে ওঠেন, একাত্তর হাতিয়ার নিয়ে আপনারা এখন দেশকে বাঁচাইতে হলে, আজকে হাসিনা চলে গেলে বাংলাদেশের অবস্থা কি হবে আপনারা চিন্তা করতে পারবেন না। আজকে আমি সমস্ত স্থাপনাগুলো দেখে আসছি, এলিভেটেড এক্সপ্রেস, মেট্রো রেল, বিটিভি ভবন, ত্রাণ মন্ত্রণালয়। আমি ত্রাণ মন্ত্রণালয় রেগুলার যাই, কারণ আমাকে দেশের জন্য কিছু করতে হয়। সেই ত্রাণ ভবনে ওখানে আমাদের আমার এক পরিচিত আমার ভাইগনা হয়, ওকে আমি ফোন করেছি সেকেন্ড দিন। ও আমাকে বলে, মামি আল্লাহ আমাদের বাঁচিয়েছে, এজন্য আমরা বাঁচছি, নাহলে আমরা বাঁচতাম না। নিচতলায় বলে সাড়ে পঞ্চান্নটা গাড়ি পড়াইছে ওরা, যত ডকুমেন্ট ছিল একেবারে ছাই করে ফেলছে। নিচতলা দিয়ে গাড়ি আগুন উঠতে উঠতে যখন পাঁচতলা পর্যন্ত গেছে, তখন ওরা বাঁচার জন্য সামনে পাশের বিল্ডিংয়ে মই দিয়ে আড়াইশো মানুষ ওরা চলে আসে। এই আড়াইশোটা মানুষ তো চলে যেত, সব বড় বড় অফিসার। বাংলাদেশকে একাত্তরে ধ্বংস করার জন্য তারা রাজাকাররা তারা করছে, এটাও তাই। এইটা এখন আপনাদের সজাগ হতে হবে। বাংলাদেশে যারা ভালোবাসে তাদের জন্য আমার আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, আমি অনুরোধ করব, জামাত বিএনপিকে কোনো মতে আর উপরে উঠাই দিতে হবে না, তাতে যা কিছু হোক।
এই যে দেখেন, এই কোটা নিয়ে যে তারা আন্দোলন করে, আমি আমার বড় জামাই আর্মি ইউনিভার্সিটিতে চাকরি করে, সে আমাকে আমাকে বলল, মা এখানে যারা আমার ইউনিভার্সিটিতে যেসব পোলাপান আন্দোলনে নেমেছে তাদের আমি ডেকেছি, তোমরা কিভাবে এখানে ভর্তি হয়েছ? কেউ বলে আমার বাবা আর্মি অফিসার, কেউ বলে আমার বাবা এক্সিডেন্ট, সব আর্মি পোলাপান। আজকে তোমার বাবার কোটায় তোমরা এখানে ভর্তি হয়েছো, নাহলে তো পাবলিক ইউনিভার্সিটিতে তোমাদের জায়গা হতো না, সাধারণ ইউনিভার্সিটিতে পড়তাম। আমার বাবা যে সরকারি চাকরি করে, তোমরা মূল্য দিলা কোথায়? তোমরা তো নেমে গেছো। আমার জামাইকে তারা গালাগালি করে রাখে নাই। আমার বলছে, মা আমার এগুলো কিছু আসে যায় না, আমি সরকারি অফিসার, আমি দেশের সেবা নামছি। আমার কথা হলো এরকম দেশ সেবা সবার মধ্যে থাকতে হবে। প্রাইভেট দেখেন কিভাবে ঢাকাটাকে ধ্বংস করছে। নরসিংদীতে ওরা জঙ্গি, ওই নয়জন জঙ্গিকে ধরার জন্য, বাইর করার জন্য ওইখানে তারা আন্দোলন করছে। সমস্ত পুলিশ বক্সগুলো সব নষ্ট করছে। নারায়ণগঞ্জে ওরা একটা সাংবাদিক, তিনটা মেয়ে সাংবাদিককে যে নাজেহাল করছে। এটা কেন, কিসের জন্য আজকে তারা এই এইটা করেছে? আমার তাদের কাছে জিজ্ঞাসা, আমি তো বলছি, আমি যদি কোনোদিন জামাত বিএনপি কাউকে পাই আমি জিজ্ঞাসা করবো যে তোমাদের কি স্বার্থ, তোমরা কি পেয়েছো, কয়টা টাকা? দেখেন সব তো বের করে ফেলতেছে, কারা কারা টাকা দিচ্ছে, কোথায় থেকে টাকা পাঠিয়ে পাঠাচ্ছে। এই আমাদের দেশ থেকে টাকা যাচ্ছে, তো ওসি সাহেব বললো এখান থেকে টাকা যাচ্ছে। ওরকম আমাদের ঢাকা শহরে অনেক বড় বড় ব্যবসায়ী যারা আওয়ামী লীগের ছত্রছায়া পয়সা কামাই করে এদের পয়সা দিচ্ছে, সমস্ত কিন্তু ডিজিএফআই এর কাছে, এনআইসি এর কাছে সমস্ত কিছু রিপোর্টগুলো তারা মনে করতেছে তারা কিছু জানে না। আসলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মায়ের যা, এই জন্য উনি চাচ্ছিল না কার্ফুটা দিতে, কিন্তু পরে বাধ্য হয়ে কার্ফুটা দিতে হচ্ছে। এখন ফখরুল সাহেব বলে আর্মি দিয়ে দেশ চালাচ্ছে, আর্মি দিয়ে দেশ চালাচ্ছে এই ইবলিস, আমি তো বলবো ইবলিস, ইবলিসদের তো স্বাস্থ্য করা যেত না, যেত আপনারাই বলেন, আর্মি না দিলে। যখন ঢাকায়, আমি তো ঢাকায় ছিলাম, আমি তো এই হাত এই কারফুর মধ্যে আমি গাড়ি নিয়ে বের হয়েছি, আমি দেখেছি। এই যে দেখেন কালকেও তারা ছোট ছোট বাচ্চা নিয়ে রাস্তায় নামছে, এটা কেন? এই যে বাচ্চাগুলো মরে গেলে তো মার কোল খালি হবে। আমি সবার কাছে আপনারা সজাগ হন, দেশকে বাঁচাইতে হলে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা হয়তো কষ্ট হবে, আমরা যতটুকু আগাচ্ছিলাম দেশকে আনার জন্য, আমরা আরো অনেক পিছিয়ে গেছি, আরো পঞ্চাশ বছর পিছিয়ে গেছি। তো পঞ্চাশ বছর হয়তো আমিও বাঁচবো না, মাননীয় প্রধানমন্ত্রীও হয়তো বাঁচবে না, কার হাতে দেশ যাবে আল্লাহ বলতে পারে। তবু আপনারা দোয়া করবেন মাননীয় প্রধানমন্ত্রী যেন এই কষ্টটা কাটাই উঠতে পারে।